নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে 13টি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল থেকে 31শে মের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে মে মাসের মধ্যে সমস্ত পরিবর্তন আসতে চলেছে। যেন সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। চারটি গ্রহের গুরুত্বপূর্ণ পরিবর্তন যেটা আপনার জীবনে নিয়ে আসবে বিশাল বড় সাফল্যের সুযোগ, যেটা আপনাদের জীবনে নিয়ে আসবে নানান ধরনের পরিবর্তনের সুযোগগুলো। কারণ এই সময় গুরুত্বপূর্ণ, এই সময় প্রভাবশালী পূর্ণ বলা যেতে পারে। নিশ্চিত আপনার প্রতিটি ক্ষেত্রে পরিবর্তন আসবে। বড় যে তিনটি গ্রহের পরিবর্তন অত্যন্ত দেড়টি বছর পরে, তো সেক্ষেত্রে কিন্তু পরিবর্তনের সুযোগগুলো আপনারাও পাবেন। আপনাদের বিভিন্ন মাধ্যমে আপনাদের কাজকর্মের জায়গায় বিভিন্ন পরিবর্তন আসবে। যারা বেকার বেরোজগারি পদ নিয়ে চিন্তায় রয়েছিলেন তারা কিন্তু এবার বেকার বেরোজগারি পদটাকে দূর করতে পারবেন। কারণ যে জায়গায় পরিবর্তনশীল প্রভাব আপনার জন্য রাহুর যে পরিবর্তন, সেটা কিন্তু একেবারে ব্যাপক সমস্যার সমাধান নিয়ে আসতে চলেছে। তো কর্মের ঘরে রাহুর প্রবেশ সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আর দশম ঘর কর্মের ঘর, যে কোনো কর্মস্থানকে দেখা হয়ে থাকে দশম ঘর থেকে, তো সেই জায়গায় রাহুর যে প্রবেশ সেটা কিন্তু আপনার জন্য পরিবর্তনশীল ফলগুলো নিয়ে আসতে চলেছে। আগামীকাল থেকে 31শে মের মধ্যে আপনি কর্মে সবথেকে মজবুতি ফল পাবেন। কর্মের বিষয়ে এবার কিন্তু চিন্তাগুলো দূর হতে চলেছে। নিশ্চিত আপনারা সাফল্য লাভের সুযোগ পাবেন। নিশ্চিত আপনারা যারা বসে রয়েছিলেন বিভিন্ন মাধ্যমে বহু চেষ্টা বহু চিন্তা ভাবনা চালিয়ে যাচ্ছিলেন, তারা কিন্তু এবার সেই চেষ্টা কিংবা চিন্তা ভাবনায় সফল হতে পারবেন। নিজের কর্মে এবার দক্ষতাটা প্রদর্শন করতে পারবেন। যে দক্ষতা যে প্রতিভাটা আপনি প্রদর্শন করতে পারছিলেন না, কিছু বিরোধী পক্ষদের দ্বারা যদি আপনি বিচলিত হয়ে চলেছিলেন, তাহলে কিন্তু আগামীকাল থেকে 31শে মের মধ্যে সেই বিচলিত জায়গাটা আপনার পরিবর্তন হবে, যেটার মাধ্যমে আপনি প্রচুর পরিমাণে উন্নতির সুযোগগুলো পাবেন। টাকা পয়সার দিক থেকে আপনাদের অর্থনৈতিক স্থানটা মজবুত হতে চলেছে। আর্থিক ভাগ্য আপনাদের অনেকাংশে ভালো হতে চলেছে। অর্থ নিয়ে দুশ্চিন্তা, অর্থ নিয়ে চিন্তা আপনাদের একেবারেই দূর হতে চলেছে। তাই সময় একেবারে প্রভাবশালী সময়, একেবারে গুরুত্বপূর্ণ সময়। সেক্ষেত্রে আর্থিক স্থান আপনাদের মজবুত হবে, আর্থিক বিষয়ে চিন্তাগুলো দূর হবে। ব্যবসাপাতি কিংবা আপনাদের বিবাহিত জীবন, পারিবারিক জীবন, স্বাস্থ্য, প্রেম জীবন, পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু নানান পরিবর্তনের সাক্ষী আপনারা থাকবেন। চারটি গ্রহের পরিবর্তন, বৃহস্পতির পরিবর্তন আপনাকে লাভের সুযোগগুলো দিতে চলেছে। বৃহস্পতি আপনার রাশির প্রথম থেকে দ্বিতীয় ঘরে প্রবেশ করার ক্ষেত্রে অনেকাংশে অর্থ সঞ্চয়ের মাত্রাগুলোকে বাড়িয়ে তুলতে চলেছে। এবং সঙ্গে সঙ্গে আপনাদের ক্ষেত্রে আর কেতুর এক পরিবর্তন, সেটাও কিন্তু নানান ঘটনার সাক্ষী আপনাকে দিতে চলেছে। তো সেক্ষেত্রে কোন কোন জায়গায় আপনি লাভের সুযোগগুলো পাবেন আগামীকাল থেকে 31শে মের মধ্যে আর কোন কোন জায়গায় আপনি সাবধান থাকতে পারলে সঠিক পরিস্থিতি লাভ করতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন জায়গায় সফল হবেন, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হতে পারবেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সমস্ত রকম বাধাগুলোকে দূর করতে পারবেন, সমস্ত রকম বিপদ থেকে আপনি অনেকটাই দূরে থাকতে পারবেন। তাই সময় একেবারে প্রভাবশালী সময়, একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। তো বিশেষ এই সময় আপনাদের জন্য পরিবর্তনগুলো নিয়ে আসবে, বিশেষ এই সময় আপনাদের জন্য সমস্ত রকম ঝামেলাগুলো দূর করবে। আর আগামীকাল থেকে আপনি চারটি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর কিংবা পরিবর্তনের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। কর্ম নিয়ে চিন্তা আপনাদের দূর হবে, কর্মে উন্নতি আসবে। কাজকর্মের বিষয়ে যারা পদোন্নতি খুঁজে পাচ্ছিলেন না, বেতনটা বৃদ্ধি করার জন্য চেষ্টাটা আপনারা চালিয়ে যাচ্ছিলেন, কোনো মতে সুযোগ সুবিধা পাচ্ছিলেন না, সেক্ষেত্রে কিন্তু কর্মে উন্নতি আসবে এবং কাজকর্মের ক্ষেত্রে এক বড় সাফল্যের সুযোগ আপনারা খুঁজে পাবেন। নিশ্চিত আপনাদের জীবনে উন্নতি হবে। নিশ্চিত আপনারা বেকার বেরোজগার থাকলে সেই বেকার কিংবা বেরোজগারি পথটাকে দূর করতে পারবেন। কর্মের বিষয়ে একেবারেই যেন অন্য পথ তৈরি হতে চলেছে, কর্মের বিষয়ে একেবারেই যেন নতুন সন্ধান আপনারা খুঁজে পাবেন। পদোন্নতি হবে, আপনাদের বেতন বৃদ্ধি হওয়ার সুযোগগুলো থাকবে। আপনারা কাজকর্মের বিষয়ে যে জটিলতা কিংবা বাধা নিয়ে রয়েছিলেন, সেই জটিলতা কিংবা বাধাগুলো আপনাদের এক নিমেষের মধ্যে দূর হতে চলেছে আগামীকাল থেকে একেবারে 31শে মের মধ্যে। একটি মাস একেবারেই যেন প্রভাবশালী মাস, একটি মাস যেন একেবারেই পরিবর্তনের সুযোগগুলো দিতে চলেছে। আপনার উপর যে মানসিক প্রেশার, মানসিক চাপ ছিল, সেই মানসিক প্রেশার কিংবা মানসিক চাপগুলো আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা এগোতে চাইছেন তারা কিন্তু এগিয়ে যেতে পারবেন, তারা কিন্তু সুযোগ সুবিধাগুলো লাভ করতে পারবেন। আগামীকাল থেকে একেবারে 31শে মের মধ্যে বড়সড় সাফল্যের সুযোগগুলো লাভ করতে পারবেন। রাজনৈতিক কেরিয়ারে আপনাদের সফলতার সুযোগ থাকবে। রাজনৈতিক বিষয় নিয়ে কোনো চিন্তা থাকলে চিন্তাগুলো মিটবে। তো আপনারা যত তাড়াতাড়ি এগিয়ে যাবেন তত তাড়াতাড়ি সুফলগুলো পাবেন। তবে যারা সময়গুলোকে নষ্ট করছেন, সময়ের গুরুত্ব বুঝুন, সময়গুলোকে নষ্ট না করে আপনারা যত তালে তাল মিলিয়ে চলবেন, সময়ের গুরুত্ব দিয়ে চলার চেষ্টা করবেন। আগামীকাল থেকে একেবারে 31শে মের মধ্যে চারটি গ্রহের এই যে গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনাকে লাভ দেবে। তিনটি যে বড় গ্রহের পরিবর্তন সেটা কিন্তু আপনাদের জন্য বহু সময়ের অপেক্ষার অবসানটাকে ঘটাতে চলেছে। মনের ইচ্ছেগুলো পূরণ হবে, সামাজিকভাবে আপনারা প্রচুর মান সম্মান পাবেন, রাজনৈতিকভাবে আপনাদের দক্ষতাগুলো আপনারা প্রদর্শন করতে পারবেন। আর্থিক দিক থেকে কিন্তু লাভের সুযোগগুলো এবার অনেকটাই বদলে যেতে চলেছে। লাভের উৎসগুলো তৈরি হবে, তবে যত আপনি খরচের লাগাম দেবেন তত লাভের উৎসগুলো আপনারা সঠিকভাবে পাবেন। কারণ শনিদেবের প্রভাব আপনার রাশির আপনার রাশি থেকে একাদশ ঘরে, তো সেক্ষেত্রে আপনারা আর্থিক উৎস থেকে লাভ পাবেন, তবে খরচের দিকে লাগাম দেবেন। অহেতুকভাবে কোনো জায়গায় বিনিয়োগ করে ফেলবেন, অহেতুকভাবে যাতে আপনি কোনো ধরনের খরচপাতিগুলো না করে ফেলেন সেদিকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। যত আপনি সঠিকভাবে বিনিয়োগ করবেন, যত আপনি বুঝে শুনে আপনার আর্থিক সিদ্ধান্তগুলো নেবেন, খরচপাতি থেকে বেঁচে চলবেন, তত কিন্তু আগামীকাল থেকে 31শে মের মধ্যে একেবারে আপনারা বিভিন্ন মাধ্যমে শনিদেবের প্রভাবে আর্থিক বিষয়গুলোকে মজবুত করতে পারবেন। তো এই পরিস্থিতি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। যারা বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা রাখছেন, যোগাযোগের মাধ্যম পাবেন। যারা কোনো লোন ধার কিংবা সমস্যা নিয়ে ভুগছিলেন, তারা সেই লোন ধারগুলোকে পরিশোধ করার চেষ্টা নিলে আগামীকাল থেকে 31শে মের মধ্যে আপনারা সেই সুযোগগুলো পাবেন। বিশেষ করে আপনাদের পারিবারিক সম্পর্ক যদি অশান্তিতে ভরপুর রয়েছে পরিবারের মধ্যে, সেই অশান্তিগুলো, মতবিরোধগুলো দূর করে ফেলবেন। পারিবারিক বিষয়ে সংশয় দূর হবে, পরিবার নিয়ে বিভিন্ন বিভ্রান্তি আপনাদের দূর হতে চলেছে। বাবা কিংবা মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। যতটা সম্ভব আপনি আপনার পারিবারিক সদস্যদের সঙ্গে মিলেমিশে চলবেন, সম্পর্কগুলো ঠিক রাখবেন, তত পারিবারিক জীবনে মজবুতি ফল পাবেন। পরিবার নিয়ে অসন্তুষ্টি দূর হবে, পরিবার নিয়ে আপনাদের ঝামেলা ঝঞ্ঝাটগুলো একেবারেই মুক্তি লাভ করবে। আর আপনি নিশ্চিত একেবারে গুরুত্বপূর্ণ ফল পাবেন, নিশ্চিত একেবারে সুযোগ সুবিধাগুলো সঠিকভাবে পাবেন, কারণ এই সময় গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনারা পরিবারের সদস্যদের বেকারত্ব নিয়ে যদি চিন্তায় রয়েছেন, পারিবারিক সদস্যদের কোনো কর্মের বিষয়ে যোগাযোগের মাধ্যম আপনার দ্বারাই হতে পারে। আপনারা এই সময়ে পরিবারের সদস্যদের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলে সেক্ষেত্রে সেই পারিবারিক সদস্যদের স্বাস্থ্যের বিষয়ে চিন্তাগুলো দূর হবে। তবে যত আপনি আত্মবিশ্বাস বজায় রাখবেন, ভয় থেকে দূরে থাকবেন, সাহসিকতার সঙ্গে আপনি যত আপনার কাজকর্মে মনোসংযোগটা ঠিক রাখবেন, তত দেখবেন আপনার জীবনে পরিবর্তনগুলো আসবে আগামীকাল থেকে 31শে মের মধ্যে। সম্পর্কের দিক থেকে প্রেম সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত জীবনের সম্পর্ক হোক, ভালো খারাপ মিশিয়ে ফল থাকবে। যতটা সম্ভব আপনি ঝামেলা ত্যাগ করবেন, ভালো ফল পাবেন। আর আপনি যদি নিজেকে সম্পর্কের ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে রাখার চেষ্টা করেন, সেক্ষেত্রে খারাপ ফল পেতে পারেন। তাই আগামীকাল থেকে 31শে মের মধ্যে আপনারা তৈরি থাকুন। প্রেম জীবন হোক কিংবা বিবাহিত জীবনে যত ঝামেলাগুলো ত্যাগ করবেন, তত দেখবেন আপনি ঝামেলামুক্ত থাকবেন এবং সম্পর্কের ক্ষেত্রে সমস্ত রকম অশান্তিগুলোকে দূর করে ফেলতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন, ধীরে ধীরে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। তবে বিরোধী পক্ষ কিংবা শত্রু পক্ষদের থেকে নিজেকে দূরে রাখুন। যে কোনো গোপন বিষয় গোপনীয়তায় রাখার চেষ্টা করুন, তাহলে আপনারা সাফল্য খুঁজে পাবেন খুব শীঘ্রই। আর আপনাদের স্বাস্থ্যের দিক থেকে ভালো ফল মোটামুটি পাবেন। ছোটোখাটো শারীরিক সমস্যা নিয়ে যারা চিন্তায় রয়েছেন, তারা সেই সকল সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। শারীরিক দিক থেকে অনুকূল ফল থাকতে চলেছে।
তবে যতটা আপনি মানসিকভাবে আনন্দে থাকবেন, আপনি শারীরিক দিক থেকে আরও ভালো ফলগুলো পাবেন। স্বাস্থ্যের প্রতি সচেতনতা বজায় রাখুন, নেশা থেকে দূরে থাকুন, আপনারা খাবার দাবারের দিকে গুরুত্ব রাখুন, বাইরের খাবারগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করুন। অতিরিক্ত তেল, ভাজাভুজি, মশলাদার খাবার থেকে যত দূরে থাকবেন তত শারীরিকভাবে আপনারা সুফলগুলো পাবেন। আর এই সময় এতটাই গুরুত্বপূর্ণ যে আপনাদের যে কোনো মাধ্যমে পরিবর্তনগুলো আসতে পারে, যে কোনো মাধ্যমে আপনারা উন্নতির সুযোগগুলো খুঁজে পেতে পারেন। তো বিশেষ এই সময় একেবারে প্রভাবশালী বলা যেতে পারে। আপনারা পারিবারিক সদস্যদের বিষয়ে যদি চিন্তায় ছিলেন শারীরিক স্বাস্থ্য নিয়ে, তাহলে খুব শীঘ্রই আগামীকাল থেকে 31শে মের মধ্যে সেই সকল পারিবারিক সদস্যের স্বাস্থ্যের বিষয়ে পরিবর্তন আসতে চলেছে। আপনারা পরিবার কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে প্রচুর আনন্দে সময় কাটাতে পারবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 13টি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল থেকে 31শে মের মধ্যে, কাল থেকে মে মাসের মধ্যেই কিন্তু সমস্ত পরিবর্তন আসতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।